ফ্রুট কার্ভিং, ভেজিটেবল কার্ভিং এগুলো কিন্তু অনেক অনেক কঠিন, প্রশিক্ষণের ব্যাপার আছে। তো কিন্তু আজকে আমি খুব সহজে আপনাদেরকে গাজরের ফুল করে দেখাবো, তারপর হচ্ছে শসা দিয়ে ফুল করে দেখাবো। আমরা টমেটো দিয়ে ফুল তো প্রায়শ করে দেখাই, বাট এই গাজরের ফুলটা কি দিয়ে করেছি, এই জিনিসটা কোথায় পাওয়া যায়, কোথায় পাবেন, দাম কত, সব কিছু ডিটেল আপনারা জানতে পারবেন যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। তো আমি এই যেই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমি প্রায় 7 বছর আগে আমি একবার রিভিউ করেছিলাম ময়মনসিংহ কোকারিজ থেকে, বাট ওই সময় আমার কাছে এটা কেনাটা অতটা গুরুত্বপূর্ণ মনে হয় নাই। তো আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে ওই সময় এই যে সুন্দর গ্যাজেটটা সেটা মিস করে গেছি, বাট আজকে অনেক দিন পর, অনেক বছর পর আমি কিন্তু এটা খুঁজতে খুঁজতে পেয়ে গেছি। তো এটার প্রাইসটা যদি আমি আপনাদেরকে একটু বলে দিই, এটার প্রাইস হচ্ছে 300 টাকা। আপনারা অনলাইনে অন্যান্য পেজ থেকে আরও অনেক বেশি দাম চাইবে, বাট এটা কিন্তু অনেক ডিউরেবল একটা প্রোডাক্ট। তো আমার হাতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর, অনেকটা বাচ্চাদের পেন্সিল শার্পনারের মতো। তো পেন্সিল শার্পনারের মতো হলেও এটা দিয়ে কিন্তু পেন্সিল শার্প করব না, এটা দিয়ে কিন্তু হচ্ছে গাজরের ফুল তৈরি করব, শসার ফুল তৈরি করব। আর টমেটোর ফুলটা তো আমরা ছুরি দিয়ে কেটে কেটে নিজেরাই করতে পারি। তো এই গ্যাজেটটা যদি আপনাদের বাসায় থাকে তাহলে কিন্তু আপনাদের খুব উপকার হবে। কি উপকার হবে একটু বলি। আমরা যখন পোলাও, বিরিয়ানি, খিচুড়ি বা কাচ্চি বিরিয়ানি বা বিভিন্ন খাবার যখন সার্ভ করি, তখন সেখানে যদি আমরা একটা গাজরের ফুল বা একটা শসা দিয়ে ফুল তৈরি করি বা একটা গোলাপ দিয়ে ফুল তৈরি করে একটু গার্নিশিং করে দেই, তাহলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তো এই যে মেশিনটা বা এই গ্যাজেটটা দুইটা অংশ আছে। একটা অংশ হচ্ছে একটু করাত করাত টাইপ, যেটা দিয়ে টেনে টেনে একটু খাঁজ খাঁজ একটা দাগ করতে হবে, সেটা শসা হোক, গাজর হোক, মূলা হোক। তো এই কাজটা করার কারণ হচ্ছে যেন আমরা ফুলটা যখন কাটবো বা ফুলটা যখন তৈরি করব তখন যেন একটা খুব খুব সুন্দর খাঁজ খাঁজ একটা ভাঁজ থাকে। তো আমি আপনাদেরকে ডিটেলটা বলে দিচ্ছি, একটু সময় নিয়ে দেখতে হবে ভিডিওটা। তবে আপনারা যদি সময় নিয়ে একটুখানি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু ডিটেলটা আপনারা বুঝতে পারবেন এবং এই মেশিনটা কিনে বাসায় কিন্তু কার্ভিং আর্টিস্টদের মতো কিন্তু সুন্দর সুন্দর কার্ভিং আপনারা করে ফেলতে পারবেন। তো আমি যেহেতু নতুন আনাড়ি, মানে এটা দিয়ে এর আগে যখন যেহেতু আমি কাজ করি নাই তাই আমার একটু ভুলভাল হচ্ছে, তো ভুল ত্রুটি হতেই পারে। তো আমি যে মেশিনটা কিনেছি এইটার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম এবং বৃষ্টির মধ্যে আমি বাজার থেকে আসার সময় ঠিক একটা গাজর এবং একটা শসাই কিনেছি, কারণ দেখানোর জন্য খুব বেশি প্রয়োজন ছিল না। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমরা পেন্সিল শার্পনার দিয়ে যেভাবে পেন্সিল শার্প করি ঠিক সেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা কিন্তু এই যে শশাটা আছে, শশাটাকে সুন্দর করে আমি কেটে নিচ্ছি। এরপরে এটাকে পেঁচিয়ে আমরা ফুল বানিয়ে নেব। তো কিছুক্ষণ পেঁচিয়ে পেঁচিয়ে কাটার পরে এটা কিন্তু অটোমেটিকলি মানে খুলে যায় বা এভাবে কিন্তু আলাদা হয়ে যায়, কারণ আপনারা জানেন কচি শশা কিন্তু অনেক পাতলা থাকে। এখন আমি যেটা করব, এই রিবনের মতো আমি যে অংশটা বানিয়েছি সে অংশটাকে আমি সুন্দর করে গোল করে পেঁচিয়ে ফুলের আকার দিয়ে দিব। কেউ যদি চান ভিতরে একটা চেরি দিতে পারেন বা সবুজ কালারের ছোট করমচা দিতে পারেন, দেখতে কিন্তু ভাল লাগবে। তো আমি যেটা বলছিলাম, আমি যেহেতু এই যে কাজটা করতেছি এটা যেহেতু একদম নতুন, তাই আমি ইচ্ছা করলেও কিন্তু সুন্দর করে করতে পারছিলাম না। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, বড়দের হাতে সরল সরল লেখা আর বাচ্চাদের হাতে সরল সরল লেখার মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। বাচ্চারা যখন সরল সরল লেখে তখন সেটার মধ্যে কিন্তু একটা ছোটদের একটা ছাপ কিন্তু থেকেই যায়। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে শশাটা কাটার সময়, শশাটা কেচার সময় কিন্তু যে ছোট ছোট কিছু অংশ রয়ে গেছে সেই অংশগুলোকে আমি সুন্দর করে ভাঁজ করে ফুলের মাঝখানে রেণুর মতো দিয়ে দিয়েছি। তো আমার ভিতরে ক্রিয়েটিভিটি কিছুই কাজ করছিল না। আমি বাইরে থেকে শুটিং থেকে এসেই আমি এটা নিয়ে বসে পড়েছি, কারণ আমি খুব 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 এক্সাইটেড ছিলাম যে আমি এটা দিয়ে কি আদৌ কি কাজ করতে পারবো কি না, এটা কেনা কি আমার টাকাটা লস হয়েছে কি না, 300 টাকা। তারপর হচ্ছে গাজর শসা কিনলাম, তারপর এটা দিয়ে যে ফুল করতেছি এটা কি খাবো কি খাবো না, না সাজায় রাখবো। তো নানান রকম দুশ্চিন্তা আমার মাথার মধ্যে ঘুরঘুর করতেছিল। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা নির্দ্বিধায় কিনতে পারেন। এটা কিন্তু সব জায়গায় আপনারা পাবেন না, কারণ আমি চক থেকে শুরু করে নিউ মার্কেট থেকে শুরু করে আমি অনেক জায়গায় যাতায়াত করি। আর যেহেতু আমি ব্লগার, যেহেতু আমি বিভিন্ন প্রোডাক্টের রিভিউ করে থাকি, রিভিউয়ার, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি অনেক জিনিস দেখি বা অনেক জিনিস খুঁজি। তো অনলাইনে দেখা মাত্র যে জিনিসগুলো আমরা পছন্দ করে ফেলি সেই জিনিসগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। তো আমার অবস্থাটা দেখতেই পারতেছেন, আমি হাল ছাড়তেছি না, পচা হোক ধচা হোক আমি এটা ঘুরাই যেতেছি ঘুরাই যেতেছি। শশাটা হয়তো আরেকটু চিকন দেখে শশাটা আনলে মনে হয় হয়তো ভালো হইতো। তো যাই হোক, ফার্স্ট অ্যাটেম্প আমি যে করছি আলহামদুলিল্লাহ, আমি তাতেই খুশি। তো আমি আপনাদেরকে একটা কথা বলে দেই, আপনারা যখন কাটারটা কিনবেন তখন একটু চেক করে কিনবেন, আমিও চেক করে কিনেছি। আর একটা কথা সেটা হচ্ছে অবশ্যই কাটারটাকে ভালো মতো ধুয়ে ইউজ করতে হবে এবং ইউজ করা শেষ হয়ে গেলে আবারও ভালো করে ধুয়ে তারপরে সুন্দর করে মুছে শুকিয়ে রাখতে হবে। যেহেতু এই মেশিনটার ভিতরে একটা স্টেনলেস স্টিলের ব্লেড আছে, তাই ব্লেডটাতে যেন কোনোভাবে জং বা মরিচা না আসে বা কোনো সবজি যেন শুকিয়ে লেগে না যায়, সেই জিনিসটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তো আমি আবারও প্রাইজিংটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 300 টাকা। আর কোথা থেকে নিতে পারবেন সেটার স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি এবং ভিডিও লাস্টে কিন্তু আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। তো আপনারা দেখেন আমি কিন্তু একদমই আনাড়ি, একদমই মানে যেভাবে করতে ভাল লাগতেছে, মানে যা করতে ইচ্ছা করতেছে আমি কিন্তু তাই করতেছি। আমার কিন্তু কোনো প্রিপারেশান নাই আর আমাকে কেউ শিখায়ও দেয় নাই। তো আমি বাসায় তো টুকটাক আপনারা জানেন রান্নাবান্না সবসময় করি বা সবসময় কিন্তু আমি চেষ্টা করি সুন্দর মতো গার্নিশ করার জন্য। বা আমার কিন্তু চ্যানেলে শসা দিয়ে হাঁস বানানো, শসা দিয়ে আরও অনেক সুন্দর সুন্দর ফুল বানানোর কিন্তু ভিডিও অলরেডি আছে, অনেক পুরাতন ভিডিও। আবার টমেটো দিয়ে কিন্তু আমি টমেটো দিয়ে হাঁস বানিয়েছি, তারপর টমেটো দিয়ে মাছ বানিয়েছি, এরকমও কিন্তু অনেকগুলো কার্ভিংয়ের ভিডিও কিন্তু অলরেডি ভাইরাল আছে। তো যাই হোক, আমার কাছে মেশিনটা দেখে এটা আমি কিনতে পেরে আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার কাছে আমি যখন বাহিরে যাই, আমি যখন এই ধরনের সুন্দর সুন্দর গ্যাজেটগুলো দেখি, আমার মাথা সত্যি নষ্ট হয়ে যায় যে আমি কতক্ষণে এটা কিনবো। তো আমরা শশাটাকে যে প্রসিডিওরে আমরা উপর থেকে একটু একটু এরকম করে ছিলে ছিলে নিয়েছি, মানে একটু করাত করাত ভাব যেন থাকে, ঠিক এটাকেও কিন্তু আমরা ঠিক সেভাবে করাত করাত করে একদম সুন্দর করে ভাগ করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে টেনে টেনে কিন্তু আমরা এভাবে করে নিচ্ছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে উপরের পুরো অংশটা যখন এরকম খাঁজ খাঁজ করে ছিলা হবে, এখানে দেখেন শার্পনারটার ভিতরে কিন্তু ছিলার খুব সুন্দর অংশ দেওয়া আছে। তো এভাবে করে আমরা সুন্দর করে টেনে টেনে যখন ছুলে আমরা বুঝবো যে পুরোটা গাজরই সুন্দর মতো হয়ে গেছে। তখন আমরা যেটা করব সেটা হচ্ছে কাটারের ভিতরে এটাকে দিয়ে আমরা সুন্দর করে মুড়িয়ে মুড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আবার ফুলের শেপে সুন্দর করে কেটে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ঘোরানো সিস্টেমটা আমি দেখাচ্ছি, কারণ পাতাটা তো আপনারা দেখতেই পারবেন আউটলুকটা কি আসবে। তো আমি আপনাদেরকে বলি, এই যে সুন্দর সুন্দর যে মেশিনটা, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আমি আবারও বলে দিচ্ছি, আমি অনেক বছর খোঁজার পর আমি এটা পেয়েছি, তাই আমি আপনাদেরকে দেখালাম। তো আমি এখন দেখাবো যে এটা দিয়ে কিভাবে করে ফুলটা তৈরি করতে হয়। আমরা টমেটোকে ফিতার মতো পেঁচিয়ে পেঁচিয়ে যেভাবে করে আমরা ফুল তৈরি করি, গাজরটা দিয়েও কিন্তু এভাবে করে খুব সুন্দর করে খুব সহজে এই মেশিনটা থাকলে কিন্তু আপনারা ফুলটা খুব সহজে তৈরি করতে পারবেন। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে পেঁচানো পেঁচানো। এই যে দেখেন আমার হাতের যে ফুলটা, হাতের ফুলটা কিন্তু বেশ সুন্দর। আর আমি কিন্তু ভিডিও শুরুতে সেই অংশটা আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিয়েছি। এই দেখেন আমার গাজরের ফুল এবং হচ্ছে আমার শশার ফুল দুইটাই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। প্রথম অ্যাটেম্পট হিসেবে কিন্তু কত নাম্বার দেওয়া যায় সেটা কিন্তু কমেন্টে আপনারা জানাবেন। আর কাটারটা কিন্তু আমি ইউজ করার পরে খুব ভালো মতো সুন্দর করে ওয়াশ করে আমি এটাকে সুন্দর করে শুকিয়ে আবার প্যাকেটে ভরে রেখেছি। আমার বাসায় যদি কোনো অনুষ্ঠান হয় তাহলে বা বাসায় যদি কোনো মেহমান আসে তখন কিন্তু আমি আমার মেহমানদের সামনে সুন্দর করে প্রেজেন্টেশন করার জন্য, ফুড প্রেজেন্ট করার জন্য কিন্তু আমি এটা দিয়ে আবারও সুন্দর করে ফুল বানাবো এবং সুন্দর সুন্দর ডিজাইন করব।
তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমার প্রথম অ্যাটেম্প ছিল, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করবেন। আর বিশেষ করে কার্ভিং আর্টিস্ট যারা আছেন, ভিডিওটা দেখে হাসবেন না প্লিজ, কারণ আপনারা অনেক দিন ধরে অধ্যবসায়ের মাধ্যমে কিন্তু কার্ভিং আর্টিস্ট হয়েছেন। আর আমি জাস্ট আনাড়ি একজন ব্লগার, আমি আমার মন মতো চেষ্টা করেছি। আসলে আমার সব কিছু দেখলে নিজে নিজে করতে ইচ্ছা করে, এটাও কিন্তু একটা ভালো জিনিস, কারণ চেষ্টা করলে উপায় হয়। আমি চেষ্টা করে যাই, বাকিটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ ইচ্ছা করেছে বিধায় আপনারা আমাকে এত সাপোর্ট করেছেন, এতটা ভালোবেসেছেন, বা আপনারা আপনাদের পরিবারের একজন সদস্য আমাকে বানিয়ে নিয়েছেন। এর জন্য আমি আল্লাহর কাছে রাত দিন শুক্রিয়া জানাই। কারণ আপনারা যদি আমার ভিডিওগুলো না দেখতেন, আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, আমাকে সাবস্ক্রাইব না করতেন, তাহলে হয়তো আমি কেয়া চৌধুরী হয়ে উঠতে পারতাম না। তো যাই হোক, আমার এই মেশিন নিয়ে এই এক্সপেরিমেন্টাল ভিডিওটা কেমন লেগেছে সেটা জানাবেন। আর আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে মাত্র 300 টাকায় আপনারা কিন্তু এই সুন্দর মেশিনটা কিনে নিতে পারবেন। এটা খুব সুন্দর, আপনারা গাজরের ফুল করার মেশিন বললে কিন্তু দেখাই দিবে ওনারা। আর ওনাদের কাছে আরও একটা মেশিন আছে যেটা আমার দরকার ছিল না, তাই আমি আনি নাই। অনেকেই কিন্তু নুডলসের জন্য চিকন চিকন করে গাজর, শসা, পেঁপে এগুলো কাটতে হিমশিম খেয়ে যান। তো সেই ক্ষেত্রে ভাইয়াদের কাছে কিন্তু ওইরকম একটা মেশিনও আছে, ওটার দামও মেবি 300 350 এরকম হবে। তো আপনারা অনেকেই বলতে পারেন যে আপু আমরা তো হাত দিয়েই পারি, এটা কেন দরকার? আসলে কি আমরা যারা ওয়ার্কিং লেডি আছি আমাদের জন্য মেশিনারিজগুলো হলে বেশি সুবিধা হয়, দেখা যায় চট করে ধুম করে একটা কাজ করে ফেলা যায়। তো যাই হোক, আমি বেশ কয়েকটা ফুল করার চেষ্টা করেছি, এটা আমার ফার্স্ট অ্যাটেম্প ছিল। এরপর চেষ্টা করব আমি আরও সুন্দর করে করার জন্য। তো এই ছিল আমার প্রচেষ্টা, আশা করি আপনাদের ভালো লেগেছে। পারি আর না পারি, চেষ্টা করতে তো আর দোষ নাই, তাই না? তো যাই হোক, আমি আপনাদেরকে এখন ঠিকানার কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিব। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই সুন্দর সুন্দর গাজরের ফুল মেক করার যে মেশিনটা আছে এটা কিনে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা মেইন গলিতে। এটা হচ্ছে 11 নম্বর গলি, 11 নম্বর গলি 275 এবং 76 নম্বর দোকান, খালেক ভ্যারাইটিস স্টোর। সব বেকিং আইটেম পাওয়া যায় এখানে।